ওকে, তাহলে আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। তো আপনারা সবাই মিউট অবস্থায় আছেন, মিউটে থাকেন। এর আগের ক্লাসে অনেকে কথা বলে ক্লাসের মুডটাই নষ্ট করে দিয়েছিলেন। তো এই ক্লাসে কেউ এরকম দুষ্টামি করবেন না। আমরা ক্লাস শেষে সবাই সবার সঙ্গে কথা বলবো। তো আমার কথা যদি আপনারা শুনতে পারেন বা ক্লিয়ার শোনা যায় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লেখেন। হ্যাঁ, মিটের কমেন্ট বক্সে ইয়েস লেখেন। যদি আমার কথা ঠিক মতো শোনা যায় তাহলে ইয়েস লেখেন। যারা শোনা যাচ্ছে yes sir, yes yes, okay okay, ঠিক আছে। তো আমার কথা সবাই শুনতে পাচ্ছে, ওকে। তো আমরা কিন্তু পুরো ক্লাসটা মোবাইল ফোন দিয়ে করব। আপনারা হয়তো বা কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছেন, কিন্তু না, এখানে আমি মোবাইল ফোন কানেক্ট করে রাখছি। মোবাইল ফোনেই আমরা পুরো কোর্সটা মানে ক্লাসটাই করব। তো এই ক্লাসটা অনেক লং হবে, ধৈর্য ধরে আপনাদেরকে পুরো ক্লাসটা কিন্তু দেখতে হবে। হ্যাঁ, তো অনলাইনে কাজ করতে গেলে মেইন হচ্ছে যেটা আপনাদের প্রয়োজন আছে সেটা হচ্ছে ধৈর্য। আপনাদের যদি ধৈর্য থাকে তাহলে অবশ্যই আপনারা অনলাইন থেকে টাকা উপার্জন করতে পারবেন। Adsterra-তে এর আগের কিছু ভিডিও আমরা ইউটিউবে আপলোড করেছি, সেই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে যে অনেকেই ভিডিওগুলো দেখে ইনকাম করেছে, আমাদেরকে স্ক্রিনশট পাঠাচ্ছে। হ্যাঁ, তো আমার ছোট ভাই প্রায় বেশ কিছু ডলার ইনকাম করেছে, সেটাও আমি শেয়ার করেছি এবং আমার অ্যাকাউন্টগুলো শেয়ার করেছি। আপনারা যারা এখানে জয়েন করছেন তারা সবাই ফ্রিতেই আমাদের এই কাজগুলো আমাদের সাপোর্ট নিয়ে করতে পারতেছেন। ইউটিউবে যারা দেখতেছেন এই ক্লাসটা, যেহেতু আমি ইউটিউবে আপলোড করব, ইউটিউবে যারা দেখতেছেন আমাদের এই ক্লাসে যদি এই ক্লাস সিক্রেট ক্লাসগুলোতে জয়েন করতে চান তাহলে আপনাদেরকে কি করতে হবে, এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যে ইউটিউবে এখন আমাদের যে ক্লাসের ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ যে কোনো সময় আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি এখানে যুক্ত হবেন, আমাদের এই ক্লাসে যুক্ত হবেন এবং আমাদের সঙ্গে কথা বলে কাজগুলো আরো ভালো করে শিখতে পারবেন। তো এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে আপনাদেরকে, তাহলে আপনি আমাদের এখানে যুক্ত হতে পারবেন। এখন আমরা মেইন টপিকে চলে যাই। এখানে অনেকে জয়েন করছে, নতুন, অনেকে পুরাতন আছে। কারা কারা Adsterra থেকে ইনকাম করতে চান, কাদের আগ্রহ আছে, হ্যাঁ, কারা কারা ইনকাম করতে চান কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। আমি আমি ইনকাম করতে চাই, কে কে, আমি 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 চাই প্লিজ, আমি আমি ইনকাম করব। ওকে ওকে ওকে, আমার টাকা খুব দরকার স্যার। টাকা তো সবার দরকার থাকে, ওকে, ঠিক আছে, আমার টাকা খুব দরকার। টাকা ভাই সবার প্রয়োজন আছে, তাই আমরা কাজ করি। টাকার চাহিদা সবার থাকে। তো টাকা চাহিদা থাকলে হবে না, আপনাকে কষ্ট করতে আমিও স্যার। ওকে, ঠিক আছে, আর কমেন্ট করা লাগবে না। যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট করেন নাই তারা আসলে কি বলবো, তারা একটু অলস আছেন, জানি না আপনারা কতদূর যাইতে পারবেন। যাই হোক, ওই বিষয়ে যাচ্ছি না। তো টাকা সবার প্রয়োজন আছে, এই জন্যই আমরা কাজ করি অনলাইনে বা অনলাইন থেকে বা যে কোনো কাজ করে উপার্জন করতে চাই। তো আমরা মেইন টপিকে চলে যাই, আপনারা কিভাবে কি শিখবেন এই ক্লাসে। আমরা প্রথমেই আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই যে আপনি কিভাবে আমাদের এখানে কি কি শিখবেন। আমি আগে স্ক্রিনটা শেয়ার করি, একটা বিষয় ক্লিয়ার করতে হবে। স্ক্রিন শেয়ার, আমার মোবাইল স্ক্রিনটাকে দেখানোর চেষ্টা করি যে আপনারা মোবাইল স্ক্রিনটা দেখতে পারছেন কিনা। মোবাইল স্ক্রিন, আচ্ছা আমার কি মোবাইল স্ক্রিনটা দেখা যাচ্ছে? মোবাইল স্ক্রিন দেখা গেলে সবাই একটা ইয়েস লেখেন তো, মোবাইল স্ক্রিন যদি দেখতে পারেন। ইয়েস, ইয়েস, ওকে, বুঝতে পারছি। তাহলে আপনারা মোবাইল স্ক্রিনটাও দেখতে পারছেন, তাহলে আপনাদের কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আমরা সম্পূর্ণ দেখেন মোবাইল আমি এই কাজগুলো সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে দেখাবো, কেননা হচ্ছে আপনারা মোবাইল দিয়েই কাজ করতে চান, অনেকেই মোবাইল ফোন দিয়ে আগ্রহ, অনেকেই আগ্রহ দেখাচ্ছেন যে আবার মোবাইল কম্পিউটার কিন্তু সবার থাকে না, তাই আমরা মোবাইল ফোন দিয়েই কাজ করব। প্রথমেই আমি বলে দেই যে আমাদের ক্লাসটা কিন্তু অনেক লং হবে, অনেক লং হবে, তাই মনোযোগ দিয়ে ধৈর্য ধরে দেখতে হবে, তাহলে আপনি সবকিছু ক্লিয়ার কনসেপ্ট বুঝতে পারবেন, একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। ওকে, তো চলুন আমরা ক্লাসের মেইন টপিকে চলে যাই। আমি প্রথমে আপনাদেরকে কিছু জিনিস দেখাই স্লাইড আকারে। আচ্ছা, Adsterra থেকে ইনকাম করুন, একটা স্লাইড দেখতে পাচ্ছেন যে AI ব্যবহার করে Adsterra থেকে আয় সম্পূর্ণ গাইড মোবাইল দিয়ে। হ্যাঁ, আমরা এই যে কোর্সটা করব, এই কোর্সের টোটাল হচ্ছে আমরা একটা AI টুল ব্যবহার করে একটা কাজ করব, যেই কাজটার মাধ্যমে আমরা ইনকাম করতে পারবো। তো বর্তমান হচ্ছে AI এর যুগ, AI যদি আমরা ব্যবহার না করি তাহলে কেমন হয়, তাই না? যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এই কোর্সে আপনি কি কি শিখবেন। আমরা যে আপনি যে এই ভিডিওটা দেখতেছেন ইউটিউবে বলেন বা আপনারা যারা সরাসরি দেখতেছেন, তাহলে এই কোর্সে আপনি কি কি শিখবেন। এই কোর্সে আমরা Adsterra অ্যাকাউন্ট তৈরি করা শিখব। অনেকে ভাববেন যে Adsterra account তৈরি করা তো ইজি একটা বিষয়। ভাই, প্রফেশনাল এবং প্রপারলি অনেকে অ্যাকাউন্ট তৈরি করতে পারে না, এবং প্রপারলি অ্যাকাউন্ট তৈরি না করার কারণে বা যারা তৈরি করতে গিয়ে বেশি আগ্রহ দেখিয়ে আগে আগে অ্যাকাউন্ট তৈরি করে ফেলেন অনেকেই। তো প্রপার ধারণা না থাকার কারণে যারা অ্যাকাউন্ট তৈরি করছেন অনেকে দেখছি যে তাদের ডিরেক্ট লিঙ্ক তৈরি হয় না, অনেক সমস্যা হয়। তো ওই লিঙ্কগুলো তৈরি করতে গিয়ে অনেক সমস্যায় পড়েন অনেকেই। তো আপনি যদি প্রপার অ্যাকাউন্ট তৈরি করতে পারেন তাহলে কিন্তু Adsterra সুন্দর করে ডিরেক্ট লিঙ্কও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তাহলে অ্যাকাউন্ট তৈরি করে আমরা শিখবো, ডিরেক্ট লিঙ্ক তৈরি করা শিখবো, আমরা ক্যানভা ব্যবহার করে আমরা ছবি জেনারেট করব, এটা আমরা করতে পারি, নাও করতে পারি, বা আমরা গুগলেও হেল্প নিতে পারি। তো সবার ক্যানভা প্রো থাকে না, তাই আমি বিকল্প কোনো পদ্ধতি দেখাবো। তারপর হচ্ছে গুগল সাইট দিয়ে ল্যান্ডিং পেজ তৈরি করব, আমরা ফেসবুক মার্কেটিং করব এবং ইনকাম চেক করব এবং আমরা আর্নিং উইথ পদ্ধতি সম্পর্কে ধারণা নেব। তো এই সমস্ত বিষয় কিন্তু আমরা এই একটা ক্লাসেই কিন্তু কমপ্লিট করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আসলে আমরা যে Adsterra সাইটে কাজ করব, আসলে Adsterra সম্পর্কে একটু হলেও তো আমাদের জানা দরকার, তাই না? বল বলেন আমরা এখানে কেন কাজ করব, আমাদেরকে আসলে পেমেন্ট করবে কিনা, আমাদের তো একটু Adsterra সম্পর্কে ধারণা থাকা দরকার, তাই না? তো Adsterra হলো একটি বিজ্ঞাপন প্ল্যাটফর্ম যেখানে আপনি ইনকাম করতে পারবেন বিভিন্ন ধরনের লিঙ্ক শেয়ার করে। আশা করছি বুঝতে পারছেন যে বিভিন্ন ধরনের লিঙ্ক শেয়ার করে। তো Adsterra সম্পর্কে আরেকটু ধারণা দেই। দেখেন ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি না, ইউটিউবে ভিডিও আপলোড করি কেন? কারণ ইউটিউব থেকে আমাদের একটা ইনকাম হয় বা আমরা একটা ইনকাম করতে পারি। ইউটিউবের ইনকামটা কিভাবে হয়? আমাদের ভিডিওর মাঝখানে বা ভিডিওতে কিছু ইউটিউব বিজ্ঞাপন শো করে, সে বিজ্ঞাপনের মাধ্যমে আমরা কিছু আয় করতে পারি এবং সেখান থেকে ইউটিউব কিছু কেটে নেয়, ঠিক আছে? এভাবে কিন্তু ইনকাম হয়। তেমনি অ্যাডেসটাও এরকম। Adsterra দুইটা সেক্টর আছে, একটা হচ্ছে পাবলিশার সেক্টর আর একটা হচ্ছে অ্যাডভার্টাইজার। যারা হচ্ছে যাদের কোম্পানির ব্র্যান্ড প্রমোশন করতে চায়, বা আপনি ধরেন একটা অ্যাপস তৈরি করছেন বা আপনার একটা কোম্পানি আছে বা আপনি একটা বিজনেস করতেছেন, আপনার একটা বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন, আপনি Adsterra গিয়ে বিজ্ঞাপন দিতে পারবেন। এখন Adsterra যারা বিজ্ঞাপন দিবে তারা তো বিজ্ঞাপন দিয়ে টাকা দিয়ে বিজ্ঞাপন দিবে, ঠিক আছে, কিন্তু এখানে যারা এখান থেকে আয় করবে তাদের কাজ হচ্ছে সেই বিজ্ঞাপনগুলোকে প্রচার করা। কিভাবে? ডিরেক্ট লিঙ্ক তৈরি করে সেই বিজ্ঞাপনগুলো বিভিন্ন মাধ্যমে প্রচার করে বা লিঙ্ক শেয়ার করে, সেই লিঙ্কের মধ্যে যে বিজ্ঞাপনগুলো দেখানো হবে সেখান থেকে একটা ইনকাম পাবেন। তো এইভাবে কিন্তু আপনাদের আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে এইভাবে কিন্তু আপনার ইনকামটা তৈরি হবে। আশা করছি আপনি এই বিষয়টা এখন ক্লিয়ার হয়ে গেছেন। আপনারা কি সবাই আমার কথা শুনতেছেন না ঘুমাই গেছেন? একটু ইয়েস নো একটু লিখতে পারেন। সবাই কি আমার কথা শুনতেছেন? শুনতেছি, ওকে ওকে ঠিক আছে, আমার কথা শুনতেছেন। তারপর দেখেন জাস্ট Adsterra সম্পর্কে একটু ধারণা হলো। এখানে দেখেন direct link, C P A, pop under support করে। এই বিষয়গুলো কি আপনাদেরকে এত জটিল বিষয় জানতে হবে না, আমরা জাস্ট ডিরেক্ট লিঙ্কটা সম্পর্কে জানবো, আরো প্র্যাকটিক্যালি কাজ করার সম্পর্কে।
এখানে দেখেন আমি আপনাদেরকে বললাম যে আপনি ডিরেক্ট লিঙ্কটা বিভিন্ন গ্রুপে মার্কেটিং করবেন, শেয়ার করবেন, ল্যান্ডিং পেজ তৈরি করবেন, আপনি ভিজিটর পাঠিয়ে ইনকাম করতে পারবেন। সেই বিষয়গুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব। অনেকের ধারণা যে আমাকে অনেকে প্রশ্ন করে যে মোবাইল দিয়ে কি শুরু করা সম্ভব, মোবাইল দিয়ে কি কাজ করা যায়? যাদের এই ধারণা, যারা এগুলো বলতেছেন যে আমি আপনাদেরকে এই পুরো ক্লাসের কাজগুলো মোবাইল ফোন দিয়ে দেখাবো, বুঝছেন? AI ব্যবহার করে আমরা মোবাইল ফোন দিয়ে খুব সহজে এই কাজগুলো করতে পারবো। তারপর এখানে আমি কিছু স্টেপ এখানে রাখছি যে আসলে আমরা কি হবে, আমাদের ফিউচার কি হবে। এখানে একটা দেখেন step one, step two, step three, step four, five, six, seven. তো এখানে দেখেন অ্যাকাউন্ট তৈরি করব, Direct Link তৈরি করব, ক্যানভা ব্যবহার করতে পারি অথবা গুগল ব্যবহার করতে পারি এবং গুগল সাইট ল্যান্ডিং পেজ তৈরি করব, ফেসবুক মার্কেটিং করব, ইনকাম চেক করব এবং উইথড্র, আর্নিং উইথড্র পদ্ধতি এই সম্পর্কে আমরা ধারণা নিব। এইটা আমি সরাই এখানে রাখি। যাই হোক, তো আশা করছি এই বিষয়টা আপনাদের একদম ক্লিয়ার। আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে, আমরা ডাইরেক্ট কাজ শুরু করে দেব। আমি এগুলো কেটে দেই, দেন আমি মোবাইল স্ক্রিনে চলে যাব। তো আপনারা হচ্ছে এখন আমার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন। আচ্ছা, মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন কারা কারা আমাকে অবশ্যই জানান যে দেখতে পাচ্ছি বা ইয়েস লেখেন, এরকম পাচ্ছি স্যার। আচ্ছা ঠিক আছে, ইয়েস, আচ্ছা ওকে ঠিক আছে, মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন, ওকে ঠিক আছে। এখন আমরা সরাসরি কাজ করার জন্য আমরা ক্রোম ব্রাউজার ব্যবহার করব। তার আগে আপনাদেরকে একটা জিনিস ডাউনলোড করতে হবে, একটা নোটপ্যাড, একটা নোটপ্যাড ডাউনলোড করে নেবেন। এটা আপনি গুগল প্লে স্টোরে গেলে এই নোটপ্যাডটা পেয়ে যাবেন। এখানে কিছু অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে আগে থেকে লাগবে, যেমন হচ্ছে আপনার জিমেল অ্যাড্রেস। হ্যাঁ, এখানে যদি আমি আপনি যদি একটু খেয়াল করেন, এখানে দেখেন আমি কিছু জিনিস রাখছি যে full name, user name, Gmail, password, phone number এবং আপনার অ্যাড্রেস। তো এইভাবে আপনি যদি নোটপ্যাডে সেভ করে রাখেন, আপনি যে কোনো অ্যাকাউন্ট তৈরি করবেন না কেন, আপনার এই ইনফরমেশনগুলো ব্যবহার করে খুব সহজে কিন্তু আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখানে দেখেন ফুল নেম একটা লিখে রাখছি, ইউজার নেম লিখে রাখছি, জিমেল লিখে রাখছি, পাসওয়ার্ড লিখে রাখছি, ফোন নাম্বার লিখে রাখছি, অ্যাড্রেস লিখে রাখছি। হ্যাঁ, আপনি এভাবে এই যে পাসওয়ার্ডটা লিখে রাখছি, এই পাসওয়ার্ডটা আবার জিমেলের পাসওয়ার্ড না, আমরা জিমেল খোলার সময় যে পাসওয়ার্ডটা ব্যবহার করছি সেই পাসওয়ার্ডটা না, এই পাসওয়ার্ডটা হচ্ছে সেটাই যেটা হচ্ছে আমরা বা আমরা অ্যাড্রেসটাতে অ্যাকাউন্ট তৈরি করব, নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে, সেই পাসওয়ার্ডটা এটা এখানে দিয়ে রাখছি যে পরবর্তীতে আমাদেরকে কষ্ট করে যেন পাসওয়ার্ড লিখতে না হয়। ওকে, চলুন আমরা এখন অ্যাকাউন্ট তৈরি করব। আমি পাসওয়ার্ডটাকে কপি করে রাখি যে অ্যাড্রেসটা যে অ্যাকাউন্ট তৈরি করার সময় আমরা এটা ব্যবহার করব। চলে যাব এখন আমরা কোথায়, আমরা চলে যাব গুগলে। আমরা গুগল ক্রোমে চলে আসব। গুগল ক্রোমে আসার পর আমরা এখানে সার্চ করব অ্যাড্রেসটা লিখে।
আমরা Adsterra লিখে সার্চ করব। Adsterra লিখে সার্চ করার পর আমরা এখান থেকে এরকম একটা অপশন দেখতে পারবো। এখানে আপনি সরাসরি পাবলিশারে ক্লিক দিতে পারেন অথবা Adsterra dot কমে ক্লিক করে দিতে পারেন। আমি দেখেন আপনাদেরকে মোবাইল ফোন দিয়ে কিন্তু জিনিসগুলো খুব সুন্দর করে দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে মোবাইল স্ক্রিনটা দেখা যাচ্ছে। এখানে দুইটা অপশন দেখেন, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে সাইন আপ। আমরা প্রথমে কি করব, আমরা সাইন আপে ক্লিক করব। ওকে, আমরা সাইন আপে ক্লিক করে দেবো। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন দুইটা অপশন দেখাচ্ছে, একটা আছে অ্যাডভার্টাইজার আর একটা হচ্ছে পাবলিশার। ওই যে শুরুতে আমি বললাম আপনাদেরকে যে অ্যাডভার্টাইজার হচ্ছে কি, আপনি যদি আপনার কোম্পানি বা বিজ্ঞাপন, আপনার কোম্পানির বিজ্ঞাপন প্রচার করতে চান, দিতে চান, আপনার কোনো গেম প্রমোশন করতে চান, তাহলে আপনি অ্যাডভার্টাইজার হিসাবে এখানে অ্যাকাউন্ট তৈরি করে সেখানে আপনি টাকা দিয়ে অ্যাড দিতে পারেন। কিন্তু না, আমরা তো হচ্ছে অ্যাজ এ পাবলিশার, আমরা কেন পাবলিশার, আমরা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে মার্কেটিং করে সেখান থেকে আমরা Adsterra লিঙ্ক ব্যবহার করে আমরা কিন্তু ইনকাম করব। এর জন্য আমরা যেই কাজটি করব, অ্যাজ এ পাবলিশারে ক্লিক করে দেবো। পাবলিশারে আসার পর আমাদেরকে কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। দেখেন মোবাইল ফোন দিয়ে আপনাদেরকে এত সহজে কেউ দেখাবে না, আমি দেখাচ্ছি। তো তারপর এখানে আমরা যে কাজটি করব, আমরা এখানে একটা ইমেল অ্যাড্রেস দিব, একটা হচ্ছে এখানে ফুল নেম দিব, আমরা লগ ইন হচ্ছে এখানে ইউজার নেম দিব, পাসওয়ার্ড দিব, দেন হচ্ছে আমরা এখান থেকে যেটা কাজ পরবর্তী করবো আমরা আপনাদেরকে দেখাই দিব। তো এখানে কোনো ভুল করা যাবে না, আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন। আমি একটা ইমেল দিব এখানে, আমি একটা ইমেল দিলাম, দেন হচ্ছে এখানে একটা ফুল নেম দিব, আমি একটা ফুল নেম দিলাম এখানে। দেন আমরা এখান থেকে কি করব, এই যে এখানে কি করব, এখানে একটা লগ ইন, লগ ইন মানে এখানে একটা ইউজার নেম বানাবো আমরা। ওকে, এই যে আমরা এখানে একটা ইউজার নেম দিলাম। এখন আমরা এখানে একটা পাসওয়ার্ড দিব। আমি একটা পাসওয়ার্ড কপি করে রাখছিলাম, সেটা এখানে পেস্ট করে দিলাম। তো এখানে দেখেন ইউজার নেমটা দেখাচ্ছে, এখানে আমরা আরেকটা কোনো একটা ওয়ার্ড দিতে পারি, বাইরে একটা ক্লিক করে দেব। দেখেন আমাদের কিন্তু এটা সেট হয়ে গেছে। এখন দেখেন এখানে আমাদের একটা সমস্যা দেখাচ্ছে ফুল নেমের জায়গায়। তো আমরা কি করবো, এখানে এটা যদি আমরা অ্যাডজাস্ট করে দিই তাহলে কি দেখায়, আমরা বাইরে একটা ক্লিক করে দিই। তো আমরা এই নামটা দিলাম, এই নামটা নিল, এই নামটা আমরা দিলাম। এখন আমরা এখানে যেই কাজটি করব, এখানে আমরা এখানে ফেসবুক সিলেক্ট করব। দেন আমরা এখানে যেই কাজটি করব, এখানে কি করব, এখন এখানে আমরা একটা ফেসবুকের লিঙ্ক দিব।
আমরা লিঙ্ক কোথায় পাবো? এখান থেকে আমরা চলে আসবো কোথায়? আমরা ফেসবুকে চলে আসবো, ফেসবুক প্রোফাইলে চলে আসবো। ফেসবুক প্রোফাইলে চলে আসার পর আমরা এখান থেকে এই থ্রি লাইন অপশানে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর আমরা এখান থেকে প্রোফাইল লিঙ্কটা কপি করব। দেন আমরা চলে যাব কোথায়? আমাদের এখানে আমরা লিঙ্কটা দিয়ে দেব। দেখেন আমাদের সব কিছু ওকে হয়ে গেল। দেন আমরা এখান থেকে টিক মার্ক দিয়ে দেব। তারপর আমরা যে কাজটি করব, এখানে আমরা সাইন আপে ক্লিক করে দেব। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে কি করতে হবে? ইমেল চেক করতে হবে। দেখেন আমাদের এই ইমেলটাকে চেক করতে হবে। এটা করার জন্য আমরা সরাসরি মেল বক্সে চলে যাব। আমি এখান থেকে আমাদের মেল বক্সে চলে আসব। এই যে মেল বক্সে আসার পর আমরা এখান থেকে দেখেন Adsterra একটা কিন্তু লিঙ্ক পেয়েছি। আমরা এখান থেকে এই যে এখান থেকে কনফার্ম মেলে ক্লিক করে দেব। আমাদের কিন্তু অ্যাকাউন্ট কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্ট অলরেডি তৈরি করা হয়ে গেছে। ওকে, আমরা অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এই যে এই হলো আমাদের Adsterra হচ্ছে অ্যাকাউন্টটি। তো এখানে দেখছেন প্রথমে হচ্ছে প্রথমে দেখাচ্ছে যে ওয়েবসাইট, অ্যাড ওয়েবসাইট, এবং প্রথমে আমরা দেখতে পাচ্ছি ব্যালেন্স, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইউজার নেম। ঠিক আছে, এখানে হচ্ছে আমাদের প্রোফাইল দেখতে পাচ্ছি। তো আমাদেরকে এত কিছু ভাবতে হবে না, এইরকম ইন্টারফেস আমরা দেখলে বুঝতে পারছি। তো এখানে আপনার পাশে কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ড্যাশবোর্ড। আমরা এখানে ড্যাশবোর্ডে হচ্ছে বেশ কিছু জিনিস দেখতে পারবো। এখানে আপনারা এটা পড়ে নিতে নিতে পারেন। আমরা মূলত আমাদের যেই কাজটা সেটা হচ্ছে Direct Link তৈরি করা। Direct Link তৈরি করে সেই লিঙ্কটাকে যদি আমরা মার্কেটিং করতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো, এবং সেই ইনকাম হচ্ছে এখান থেকে আমরা এই যে পেমেন্ট বা এই যে অ্যাড পেমেন্ট ইনফরমেশন, এটা আমরা পরবর্তীতে যাচ্ছি, এখান থেকে কিন্তু আমরা ইনকাম উইথড্র দিতে পারবো। তো আমরা কি করব, সরাসরি হচ্ছে ডিরেক্ট লিঙ্কে চলে আসবো। এই ডিরেক্ট লিঙ্কে আসার পর এখানে অনেকে ভুল করেন, এটা ভুল করা যাবে না, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এখানে আসার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাড লিঙ্ক, এই অ্যাড লিঙ্কে ক্লিক করতে হবে। অ্যাড লিঙ্কে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাডাল্ট, কখনো অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করতে করতে যাবেন না। আপনারা এখানে আসবেন, এখানে আসার পর আপনারা এখান থেকে অ্যাড ক্লিক করে দেবেন। ওকে, অ্যাডে আপনারা ক্লিক করে দেবেন, এখানে অ্যাড। তো এটা ক্লিক করার পর আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, তারপর হচ্ছে আপনাদের এই লিঙ্কটা কিন্তু তৈরি হয়ে যাবে, এই এই লিঙ্কটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আপনারা যদি এখানে রিলোড করেন, ওখানে ক্লিক করার পর রিলোড করেন, এভাবে আমি রিলোড করতেছি, রিলোড করার পর দেখি যে আমার লিঙ্কটা তৈরি হয়েছে কিনা।
তো এই পর্যন্ত কি সবাই বুঝতে পারছেন? সবাই যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই লেখেন ইয়েস লেখেন, ইয়েস লেখেন বা বুঝতে পারছি যে যেটা লেখেন জি স্যার, তার মানে সবাই বুঝতে পারছেন। ওকে, যারা বুঝতে পারেন নাই তারা ভিডিওর শেষে মানে আমাদের সরি আমাদের ক্লাস শেষে আমরা কথা বলবো, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, দেখেন, আচ্ছা ওকে ঠিক আছে, আর লিখতে হবে না, আপনারা মনোযোগ দেন ক্লাসে। এখানে দেখেন একটা জিনিস, আমি যখন অ্যাড লিঙ্কে ক্লিক করলাম আমাদের কিন্তু একটা ডিরেক্ট লিঙ্ক তৈরি হয়েছে। এখানে এখানে দেখা যাচ্ছে কপি লিঙ্ক, আমি এই লিঙ্কটাকে কপি করব। মজার বিষয় হচ্ছে দেখেন এই লিঙ্কটাকে আমি কপি করলাম, আমাদের কিন্তু এখানে কিন্তু আর কোনো কাজ নাই। আমরা কিন্তু এখানে দেখতে পারবো ইনকাম দেখতে পারবো, কিভাবে মার্কেটিং করছে, কি কি হ্যান ত্যান এসব জিনিস দেখতে পারবো, সমস্যা নাই সেগুলো নিয়ে। আমি এখানে আসলাম, আসার পর আমরা এখন যে কাজটি করব, এই যে এখানে চলে আসলাম, নোটপ্যাডে চলে আসলাম, এগুলো আমি কেটে দেব, এগুলো আমার লাগবে না, নোটপ্যাড। আচ্ছা এখানে দেখেন গুগল সাইট। আচ্ছা এই জিনিসটা আমি এখান থেকে সরাই রাখি, আপনাদের দেখতে আরো সুবিধা হবে, আমি অন্য মনিটর রাখি। আচ্ছা এখানে দেখেন আমি বেশ কিছু লিখে রাখছি, লেখা লিখে রাখছি। এখানে একটু খেয়াল করে দেখেন, আমাদের ওই যে লিঙ্কটা কপি করলাম মনে আছে, এই যে Adsterra যে লিঙ্কটা কপি করলাম এখানে, এই যে Adsterra থেকে যে ডিরেক্ট লিঙ্কটা কপি করলাম, সেই লিঙ্কটা আমরা কি করব, এই এখানে দিয়ে দেব। এই যে এই এখানে কিন্তু আমরা সেই লিঙ্কটা দিয়ে দেব, এই এখানে হচ্ছে আমরা সেই লিঙ্কটা দিয়ে দেবো। এই যে আমি লিঙ্কটা দিয়ে দিলাম, দেন ওকে। আচ্ছা এখানে দেখেন আমরা যে অ্যাড্রেসটা যে ডিরেক্ট লিঙ্কটা পেলাম, সেই ডিরেক্ট লিঙ্কটা এখানে বসাইলাম। বসানোর পর এখানে কিছু লেখা লিখছি, যেটা আমরা এখন AI এর হেল্প নেব, চ্যাট জিপিটির হেল্প নিয়ে আমরা আমরা পুরো পেজটা ডিজাইন করব। ঠিক আছে, এই হলো আমার অ্যাড্রেসটার ডিরেক্ট লিঙ্ক। তুমি আমাকে একটি ল্যান্ডিং পেজ ডিজাইন করে দাও। পেজের মধ্যে যে কন্টেন্ট বা ব্লগ থাকবে সেটা হলো পাঁচটি অনলাইন থেকে ইনকাম করার সেরা উপায়। এ সমস্ত টপিকের উপর সুন্দর করে পেজটাকে ফুটিয়ে তোলো এবং আমার লিঙ্কটি বসিয়ে দাও। তুমি পুরো ডিজাইনটা কমপ্লিট করে আমাকে এইচটিএমএল কোড দাও, আমি গুগল সাইটে ডিজাইনটি করব। আশা করছি তুমি বুঝতে পেরেছো। মানে এই যে লেখাটা লিখলাম, এই নিচেরটা আবার না, ঠিক আছে, এই লেখাটাকে আমরা এখন কি করব, চ্যাট জিপিটিকে দিব। আমি এখান থেকে কপি করি, দেখেন আমি কোথা থেকে কাজগুলো করতেছি, এখান থেকে আমি এই পর্যন্ত এটাকে কপি করব। এটাকে কপি করলাম, করার পর আমি এখন চলে যাব কোথায় জানেন, চ্যাট জিপিটি। এটা আপনারা সবাই ডাউনলোড করে নেবেন, ওপেন AI সবাই আমরা জানি। এখানে এসে আমরা কি করব, যেটা লিখলাম সেখান সেটা এখানে পেস্ট করে দেব। দেখেন সে কিন্তু সুন্দর করে দেখেন আকর্ষণীয় কিন্তু পেজ ডিজাইন করে দেবে, সে কিন্তু বলছে।
দেখেন সে কিন্তু সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। এখন শুধু আমরা কি করব, এটাকে কপি করব। ওকে, সে কিন্তু অনেক সুন্দর করে আমাদের লিঙ্ক বসিয়ে কিন্তু সবকিছু ওকে করে দিছে। এই যে চ্যাট জিপিটি লিখে দেওয়ার পর আমরা কি করব, এটাকে কপি করব। হ্যাঁ, এটাকে আমরা কপি করে নিব। কপি করার পর আমরা যে কাজটি করব, এখানে আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, আমরা কি করব, গুগলে চলে যাব। গুগলে এসে এখানে লিখব গুগল সাইট, গুগল সাইট লিখে সার্চ করব। গুগল সাইট লিখে সার্চ করার পর আমরা এরকম অনেক অপশন পাবো। আমরা এখান থেকে আমাদের একটা জিমেল সিলেক্ট করে দেবো। আমরা কোন জিমেল নিয়ে কাজ, জিমেল দিয়ে আমরা এখন তৈরি করবো। এই যে আমরা এই জিমেলটা দিয়ে আমরা কাজ করব। এখানে আসার পর আমরা এখান থেকে একটা কি ব্ল্যাঙ্ক পেজ নেব। আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক পেজ নিলাম। এরপর আমরা এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটা হেডিং দেখা যাচ্ছে, আমরা এটাকে ডিলিট করে দেব। দেন আমরা এখানে একটা ইমেজ দিতে পারি। আমরা এই ইমেজটা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারি। গুগলে যদি আমরা সার্চ করি Make Money Online, অনেক ধরনের আমরা ইমেজ পাবো, সেখান থেকে একটা ইমেজ নিব। আমি এখান থেকে কি করব, একটা ইমেজ নিব। এই যে আমি এই ইমেজটা এখান থেকে দিয়ে দিলাম, একটা ইমেজ এখানে দিয়ে দিলাম। দেন ইমেজ দেওয়ার পর এখানে একটা জিনিস খেয়াল করতে হবে আপনাদেরকে, এই অপশনটাতে একটা ক্লিক দিয়ে দেবেন। দেন আমরা এখানে নিচে এই যে এমবেড কোড, এই কোডের অপশনে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে এমবেড কোডে ক্লিক করে দেবো। এই যে এমবেড কোডে ক্লিক করে দেবো। দেন আমরা এখান থেকে কন্ট্রোল ভি দেবো। এই যে যেটা কপি করলাম সেটা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এখানে নেক্সট করে দেবো। এই যে নেক্সট করে দেবো। আমরা এখান থেকে ইনসার্ট করে দেবো। এরপর আমরা এটাকে এইভাবে টেনে এই বরাবর করে দেব, এটাকে আমরা এই বরাবর করে দেব। তাহলে এরপর আমরা কি করব, এটাকে নিচে এই বরাবর বড় করে দেব। আমি আরও নিচে এটাকে টেনে দেই, আরও নিচে দেই, আরও নিচে দেই। আমরা এখানে পুরো পেজটা এইভাবে সুন্দর করে সাজাবো। এখানে আমরা নিচে আসবো, এভাবে পেজটাকে দিয়ে দেবো। তাহলে দেখেন আমাদের কিন্তু পেজটা এখানে ডিজাইন হয়ে গেছে। আমরা কিন্তু এখনো এর এখান থেকে আমরা কি করব, এখান থেকে এইভাবে আমরা এখানে একটা টাইটেল দিব যে মেক মানি, মেক মানি, এইভাবে একটা সংখ্যা দিলাম। দেন আমরা এখানে পাবলিশে ক্লিক করে দেব। পাবলিশে ক্লিক করার পর আপনাদের যদি এরকম হয় যে মেক মানি এরকম হয়, আপনারা এখান থেকে ইউআরএলটা চেঞ্জ করে দিতে পারেন। তো আমি দিলাম না, আমি এইভাবেই কিন্তু এটাকে পাবলিশ করে দিলাম। পাবলিশ করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস, এখান থেকে ভিউ অ্যান্ড পাবলিক সাইট, আমি যদি এখানে ক্লিক করে দেই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের ওয়েবসাইটটা কীরকম হয়েছে। দেখেন অনেক সুন্দর কিন্তু আমাদের ওয়েবসাইটটা তৈরি হয়ে গেছে। হুম, অনেক সুন্দর কিন্তু আমাদের ওয়েবসাইটটা তৈরি হয়ে গেছে। এখন আমাদের আরেকটা কাজ আছে, আমরা এই ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে সেটাকে কপি করব। কপি করে আমরা কপি করলে করে আমরা কি করব, এই যে নোটপ্যাড আছে আমাদের এখানে চলে আসব। আমরা এখানে চলে আসার পর এখানে চলে আসার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা পেস্ট করব। এটা একটু ইন্টার দিয়ে নিচে নামিয়ে এখানে আমরা ইউআরএলটা এখানে রাখবো, গুগল সাইটের ইউআরএলটা এখানে রাখবো। এই যে গুগল সাইটের ইউআরএলটা আমি এখানে রাখলাম। এরপর আমরা কি করব, এটাকে এই নিচের লেখাটা আমরা কপি করব, যে এআইকে আবার একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে তুমি আমাকে ফেসবুক মার্কেটিং এর জন্য পোস্ট তৈরি করে দাও, আমি গুগল সাইটে যে লিঙ্কটা আছে সেটা মার্কেটিং করব। আমরা এটাকে আবার কপি করব। তো আমি যে লেখাগুলো লিখেছি আপনারা সেগুলো লিখবেন, সমস্যা নাই। এবং এটা লিখলাম, লেখার পর দেখেন মজার বিষয়, আমি আপনাদেরকে ইনকাম করেই দেখাবো, সমস্যা নাই। আমরা কি করব, ওপেন AI বা চ্যাট জিপিটিকে চ্যাট জিপিটির হেল্প নিব। আহ মোবাইলে কাজ করতে গেলে একটু কষ্ট হয়, আমি তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলাম, দেন আমরা চ্যাট জিপিটিকে আবার এখানে আসবো, দেন আমরা এখানে ক্লিক করে দিব। তারপর দেখেন অনেক পোস্ট তৈরি করে দেবে। আমি আরেকটা কাজ এখানে করতে পারি, সেটা হচ্ছে ওই যে আমাদের যে লিঙ্কটা আছে, আমাদের এই লিঙ্কটা গুগল সাইটের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা তাকে দিতে পারি, যে এই হলো আমার লিঙ্ক, তুমি লিঙ্কটা দিয়ে একদম সাজিয়ে দাও। এই হলো এই হলো আমার লিঙ্ক, তুমি একদম সব কিছু সাজিয়ে দাও, সাজিয়ে দাও। দেখেন সে কিন্তু আমরা সব কিছু এআইকেই ব্যবহার করেই কাজ করবো। দেখেন ও লিঙ্ক দিয়েই কিন্তু আমাদেরকে পুরো পোস্ট করার যে প্রক্রিয়াটা আছে সব কিছু কিন্তু সে লিখে দেবে। এই দেখেন আজকাল সবাই বলে অনলাইন থেকে টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু সত্যিকারে কাজটা কত, কাজটা কাজ কোনটা কিভাবে শুরু করবে সেটা কেউ বলে না। হ্যাঁ, পাঁচটা অনলাইন ইনকামের সেরা পদ্ধতি হ্যান ত্যান এইসব নিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে সে কিন্তু, এবং হ্যাশট্যাগও দিয়ে দিছে। ভাই দেখেন সব কিছু কিন্তু রেডি করে দিছে। এখন আমি আমি এই পুরো জিনিসটাকে কি করব, এই যে এখান থেকে সেভ করব, পুরো জিনিসটা এভাবে সেভ করব, মানে এভাবে কপি করে এভাবে কপি করব, কপি করব, এভাবে কপি করব, এই জিনিসটা পুরোটা কপি করব। দেন আমরা চলে যাব কোথায়, আমাদের ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে যাব। ফেসবুক আইডিতে গিয়ে আমরা আমি আইডি দিয়ে দেখাচ্ছি, আমরা বিভিন্ন গ্রুপে পোস্ট করব। প্রথমে আমি এখানে আইডিতে আমরা এইটা দিলাম, দিয়ে একটা জাস্ট পোস্ট করে আপনাদেরকে দেখাবো।
আমাদের কিন্তু বিভিন্ন গ্রুপে গিয়ে পোস্ট করতে হবে। হ্যাঁ, আমি আইডি দিয়ে দেখাচ্ছি। এইভাবে আপনি কি করবেন যে লিঙ্ক টিঙ্ক সব থাকলে এইভাবে পোস্ট তৈরি করে পোস্ট করতে পারেন। আরেকটা জিনিস, এটা সবাই আপনারা পারবেন। আমি আপনাদের যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এখানে Make Money Online লিখে সার্চ করবেন। হ্যাঁ, Make Money Online লিখে সার্চ করলে আপনারা অনেক গ্রুপ পাবেন। হুম, এই গ্রুপগুলোতে আপনারা কি করবেন, জয়েন করবেন। এই গ্রুপগুলোতে আপনারা প্রতিনিয়ত ওই জিনিসগুলো পোস্ট করবেন। হ্যাঁ, আরেকটা বিষয়, এখানে মেইন একটা মার্কেটিংয়ের বিষয় আছে। সেই মার্কেটিংয়ের কাজগুলো আপনি প্রপারলি ভালো করে শেখার জন্য আপনি যেই কাজটি করবেন, সহজ ভাষায় আমি আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেব এখানে। এখানে আমাদের ফ্রি কোর্স আছে। এখানে দেখেন যে সিক্রেট মেথড ইনকামের কিছু বিষয় আছে, আপনারা এই কোর্সগুলো করতে পারবেন। সিপিএ মার্কেটিংয়ের এখানে বেশ কিছু কোর্স আছে, আপনারা এগুলো সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। এখানে দেখেন একশো প্রায় একশো তেইশ জন এখানে কোর্স করতেছে এটা, এবং এখানে এটা এই কোর্সটা করতেছে প্রায় দুইশো চুয়ান্ন জন। তো এইটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্য তিন হাজার পাঁচশো টাকার কোর্স আমি বর্তমান সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিছি। আপনারা এখান থেকে যারা ইউটিউবে দেখতেছেন এই কোর্সটা করবেন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের এই কোর্সে কিভাবে জয়েন করবেন বা আমার সঙ্গে সরাসরি এইভাবে যারা এখানে কোর্সের ভিডিওগুলো দেখতেছে বা সরাসরি আমার সঙ্গে কথা বলতেছে, আমার ক্লাসগুলো দেখতেছে, তারা কিভাবে আমার সঙ্গে যুক্ত হলো, সেটা হচ্ছে আপনি আমার পার্সোনাল ফেসবুক আইডিতে নক দিবেন, আমি আপনাকে গ্রুপে যুক্ত করে দেব। ঠিক আছে, এটা সহজ একটা বিষয়। আমাকে নক দিলেই আপনি শুধু বলবেন যে Adsterra মার্কেটিং শিখতে চাই, এটা লিখে নক দিলেই আমি বুঝবো যে আপনাকে সেরকম গ্রুপে যুক্ত করে দেবো ইনশাল্লাহ। তো আরেকটা বিষয় হচ্ছে আপনি নিজে নিজে যদি এই ক্লাসটা করার পর আপনি নিজে নিজে যদি একটু হলেও বুঝতে পারেন যে কিছু জিনিস আপনার শেখা দরকার, তাহলে আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে আমি ওই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেখান থেকে কিন্তু কাজগুলো করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। তো এই পর্যন্ত যারা হচ্ছে আমার ক্লাসগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি স্ক্রিন রেকর্ডটা অফ করব, স্ক্রিন রেকর্ডটা অফ করে সবার সঙ্গে গল্প করব এবং আপনারা যারা বুঝতে পারেন নাই তাদেরকে হেল্প করার চেষ্টা করব, সমস্যা নাই। ইউটিউবে যারা দেখতেছেন তারা হয়তো বেসিক একটু আইডিয়া হলেও পেয়েছেন। আপনারা অবশ্যই যদি কাজ শিখতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানেও কাজ শিখতে পারেন বা আমাদের ক্লাসে যুক্ত হওয়ার জন্য কি করতে হবে সেটা তো বলেই দিলাম। তো আমি স্ক্রিনটা অফ করে দিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলতেছি। ওকে।